একজন বল হাতে শুরু করেছেন নতুন অধ্যায়, আরেকজন ব্যাট হাতে খুঁজছেন নিজের হারিয়ে ফেলা ঠিকানা। লড়াই জমে উঠেছে এইচপি বনাম বাংলাদেশ টাইগার্সের ম্যাচে। প্রস্তুতি ম্যাচ হলেও লড়াই ছিল যেন ভেতরে ভেতরে নিজেকে উজাড় করে দেওয়ার। মাঠের ঠিক মাঝখানে দেখা গেল মুশফিক আর আরিফুলের লড়াই। হাই পারফরমেন্স ইউনিট বনাম এ দলের প্রস্তুতি ম্যাচ। ক্রিকেটে এই ম্যাচগুলোর গুরুত্ব কখনোই কম নয়, কারণ এখানে হার জিতের বাইরে লড়াই চলে নিজেকে প্রমাণ করার। আর সেই লড়াইয়ের মঞ্চে এক পাশে ছিলেন ব্যাটসম্যান আরিফুল ইসলাম মিথুন আর আরেক পাশে পেসার মুশফিক হাসান। এইচপি ইউনিটের ব্যাটার আরিফুল ইসলাম শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক, দেখে শুনে খেলেছিলেন, ছিলেন আত্মবিশ্বাসীও। মাত্র তেত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের এক ঝকঝকে এক ইনিংসে ছিল এক চার তিন ছয়। তবে ইনিংসের শেষটা তার মতো হয়নি। রিভার্স স্কুপ করতে গিয়ে মুশফিক হাসানের বলেই বোল্ড হয়ে ফিরেছেন প্যাভিলিয়নের পথে। আরিফুলকে আউট করে যিনি হাত উঁচু করেছেন তিনি মুশফিক হাসান। তিনিও এই দিনে প্রথম ইনিংসে অন্যতম চরিত্র। চার উইকেট নিয়ে বুঝিয়ে দেন তিনি আছেন ছন্দে। প্রতিটি আউটের পর যার উদযাপন ছিল আত্মবিশ্বাসের ছাপ, ছিল জাতীয় দলে জায়গা পাওয়ার ভীষণ ক্ষুধা। মাঠে শুধু বল হাতেই নয়, ফিল্ডিংয়েও দারুণ সক্রিয় ছিলেন এই পেসার। ফিল্ডিং করতে গিয়ে পেয়েছেন হালকা চোট, তবে সেটা থামতে দেয়নি। দুজনেই তরুণ, দুজনেরই সম্ভাবনা আছে। একজন এইচপির হয়ে প্রমাণ করছেন, আরেকজন বাংলাদেশ টাইগার্সের হয়ে। টিম ম্যানেজমেন্টও নিঃসন্দেহে তাদের উপরে নজর রাখবে। এই ম্যাচ তাদের চেষ্টার গল্প বলছে। কতটা প্রস্তুত, কতটা আগ্রহী, তার ছাপ এই ছোট্ট ইনিংসেই চোখে পড়ে। আরিফুল আর মুশফিক দুজনেই জাতীয় দলের ভবিষ্যতের অংশ হতে পারেন যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন। এই ম্যাচ তাই শুধু পারফরমেন্সই নয়, ছিল আত্মবিশ্বাসের লড়াই। মুশফিক বনাম আরিফুলের মধ্যকার ছোট্ট এক স্মরণীয় অধ্যায়। Sadiq Ahmed Sunny, Bdcrictime.